বৃহস্পতিবার নবান্নের প্রশাসনিক পর্যালোচনামূলক বৈঠক থেকে একের পর এক ইস্যুতে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। এ রাজ্যে বারবার খবরের শিরোনামে এসেছে জমি জবরদখলের ঘটনা। এ প্রসঙ্গে এবার কড়া হুঁশিয়ারি মমতার গলায়। সাফ জানিয়ে দিলেন, সরকারি জমি দখল রেয়াত করা হবে না।
ওখানে অনেকে বাইরে থেকে আসছে, সরকারি জমির উপরে ফ্ল্যাট তৈরি করছে বেআইনিভাবে এবং ফ্ল্যাটগুলোকে বিক্রি করে দিয়ে বাইরে চলে যাচ্ছে, আর কিন্তু এখানে থাকছে না, এরা স্থানীয় নয় বেশিরভাগ, আমি খোঁজ নিয়ে দেখেছি। তাকে যেখান থেকে পারো ধরে আনো। আরে এই জমিগুলো মিউটেশন কে দিল, বিল্ডিং এর পারমিশন কে দিল, তাদের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন হবে। Third, second tier, third tier করে তাদের একটা পেনাল্টি ইম্পোজ করে, কারণ তাদের কিন্তু একটাও লিগাল কোনো কাগজপত্র নেই, আর যারা দিয়েছেও কাগজপত্র সেটাও ইললিগাল।
যারা ফ্ল্যাট বানিয়ে ব্যবসা করে খেয়েছে তাদের পেনাল্টি দিতে হবে। কমার্শিয়ালের ক্ষেত্রে সরকারকে 100% পেনাল্টি দিতে হবে বলে নির্দেশ মুখ্যমন্ত্রীর।
সেই কাগজপত্র কিন্তু ইললিগাল, এটা কিন্তু বুঝতে হবে। সুতরাং তাদের লিগালাইজ যাতে তারা করতে পারে, অরিজিনাল যেটা, আমরা ওদের প্রতি সিম্প্যাথেটিক, কিন্তু যারা এটা নিয়ে ব্যবসা করে খেয়েছে তাদের প্রতি আমরা সিম্প্যাথেটিক নই। একটা পেনাল্টি ইম্পোজ করে টাকাটা ধার্য করে দাও, যাতে তারা গভর্নমেন্টকে একটা টাকা দেয়, যে টাকাটা গভর্নমেন্ট বলবে, কিন্তু জুন মাসের মধ্যে করতে হবে।
যারা সরকারি জায়গায় অনৈতিকভাবে নির্মাণ করে পালিয়ে গেছে তাদের প্রতি কঠোর পদক্ষেপের ঘোষণা নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর গলায়।
আর যারা বানিয়ে পালিয়ে গেছে তারা যেখানেই যাক সেখান থেকে ধরে আনতে হবে, এবং দরকার হলে তার প্রপার্টি ক্রোক করে, যেটা ইডি সিবিআই করে, যে মিউটেশন দিয়েছে এবং সমস্ত লাইসেন্স দিয়েছে, তাদের ব্র্যাকেট করো, তাদের ব্ল্যাক লিস্টেড করো, সে যেই হোক। আমিও যদি করে থাকি আমাকেও ব্ল্যাক লিস্টেড করো।
দেখেছি তোমরা এক একজনের প্রতি এক এক রকম ব্যবস্থা নাও। প্রশাসনিক আধিকারিকদের প্রতিও এ প্রসঙ্গে তোপ দাগলেন মমতা। এরপরই সরকারি জমি জবরদখল রুখতে অ্যাকশন কমিটি তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
এখানে যে কমিটিটা হবে অ্যাকশন নেওয়ার, তাতে আইপিএস, is সবাই থাকবে এবং ডাব্লিউবিপিএস, ডাব্লিউবিসিএসও থাকবে। আর এই কমিটিটা হেড করবে নন্দিনী।
কারণ চিফ সেক্রেটারি অত সময় নেই, টাইম টু টাইম চিফ সেক্রেটারিকে রিপোর্ট করবে, চিফ সেক্রেটারি আমায় জানাবে।
এদিকে জমি দখল নিয়ে মমতার এই কড়া বার্তার পরেই সরব বিরোধীরা। যারা জমি মাফিয়া তাদের বাংলার মুখ্যমন্ত্রী মদত দেন, হয়তো তারা টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে নিয়েছে। বিস্ফোরক কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
দখল, তাহলে পুরোনো যারা দখল তাদের মাপ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে যে নতুন করে যদি জমি দখল হয় তাহলে আমি ছাড়বো না। তারপরে এতদিন যা জমি দখল হয়েছে, আপনার পার্টির লোকরা যা যা জমি দখল করেছে সব জামিন হয়ে গেল, সব মাফ হয়ে গেল। এইভাবেই বাংলায় যারা জমি মাফিয়া তাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী মদত করে। হয়তো তারা টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে নিয়েছে। যারা নতুন তাদের কাছে আবার লিজ হবে, তাদেরকে বলে তোমরা করতে পারো, আমাদের মাল পানি বেশি দাও।
তবে প্রশ্ন হচ্ছে, জমি জবরদখল, বেআইনি নির্মাণ এ রাজ্যে নতুন নয়। তিনি নিজেই যখন বলছেন তার আধিকারিকরা এক একজনের প্রতি এক এক রকম ব্যবস্থা নেন, তাহলে কিছুই তো তার অজ্ঞাত নয়। তিনি সবই জানেন। দুধে ঠিক কতটা জল মেশানো হয় সে খবর যে মুখ্যমন্ত্রীর কানে পৌঁছয় তা এই বার্তাতেই স্পষ্ট। তারপরেও এতগুলো বছর লাগলো এই বিষয়ে পদক্ষেপ নিতে, নাকি আগাম নির্বাচনের কথা ভেবে ফের একবার মাস্টার স্ট্রোক দিলেন তুখোড় রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়? ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.